হ্যালো বন্ধুরা, আজকে আমরা আসলাম দিগুলিয়া। তো যে আমাদের যে একটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যের জন্য আমরা যে লেবুটা নিতে আসলাম, আজকে আসলাম আমরা কাকার বাগানে। তো আমাদের উদ্দেশ্যটা হলো যে সামনে যে আগামীকাল 1 মে, 1 মেতে আমরা একটু পথযাত্রীদের একটু শরবত খাওয়াবো। এই শরবতের জন্য আমরা লেবু নিতে আইছি দিগুলিয়া। তো দেখতেই পারতেছেন আমরা কিন্তু এখন লেবু বাগানে, লেবু বাগানে কিন্তু লেবু ছিঁড়তেছি। কাকা ওই পাশে ছিঁড়তেছে, বাগানের মালিক। আমরাও সাথে ছিঁড়তেছি একটু, যে ভালো লাগতেছে আর কি, দেখতে ভালো লাগতেছে। এই ভাই, এই যে দেখো, এই যে লেবু পাইকে গেছে, এই যে পাইকে গেছে, একটু ধরো তো। এই যে, হ্যাঁ ওইটা ভালো, ওই লাল লাল হইছে না, ওই যে বড়টাই ছিঁড়তেছি একটু, যেটা বাড়তি হইছে বেশি। আচ্ছা যাই হোক, এই জায়গা নামাই পরে নিবনি। ডালের কারণে দেন দেখাই যায় না, ওই যে যাই হোক, মানে এই লেবুগুলো নিয়ে কিন্তু আমরা কালকে এই সকাল 11টার থেকে শুরু করব। মানে আমাদের মানে উদ্দেশ্য হলো 500-700, 700-800 লোক, 1000 যাই হোক, মানে এই জায়গা থাকবে হলে লেবু, ট্যাং, চিনি আর ঠান্ডা পানি আর ইসুপগুলের ভুসি, মানে ইসুপগুল, যাই হোক। তো আমাদের উদ্দেশ্যটা যেন স্বয়ং মানে সুন্দরভাবে আমরা এটাকে যেন আমরা যেন সুন্দরভাবে সফল হতে পারি। আপনারা সবাই দোয়া করবেন এবং কি আমাদের পাশে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, আর যারা দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন।
কারণ আমরা যেন এইরকম মানে এইভাবেই মানুষের মাঝে, মানুষের পাশাপাশি আমরা যেন সব সময় থাকতে পারি, সব সময় দাঁড়াতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য। আসলে আমাদের কোনো এই জায়গায় অন্য কোনো উদ্দেশ্য নাই, উদ্দেশ্য এটাই, এই যে গরম, এই গরমে একটু যদি আমরা মানুষে এক গ্লাস পানি খাওয়ায় যদি একটু অন্তত তাদের একটু তৃপ্তি যদি দিতে পারি, ওটাই আমাদের তৃপ্তি, নাকি ভাই?
অবশ্যই অবশ্যই।
এ কারণে কিন্তু আমরা এত কষ্ট করে যে গরম, এই গরমের ভিতরে কিন্তু আসা। আর আজকে নাকি শুনছি এই 100 বছরের ভিতরে যে তাপমাত্রা হয় নাই, সেই তাপমাত্রা নাকি আজকে মানে হবে। 100 বছরের ভিতরে আজকে সর্বোচ্চ তাপমাত্রা আজকের দিন। এর ভিতরে আমরা কিন্তু এসেছি। এখন বাজে কয়টা? এখন বাজে হইলো 1:30, 1:30 বাজে। তাহলে বুঝতেই পারেন কীরকম গরম হইতে পারে, কীরকম রৌদ্র হইতে পারে। যাক, আমাদের সাথে ও আমি একটু আপনাদের ওই যে দেখাবো, ওই যে বাগানের মালিক কাকা যে লেবু ছিঁড়তেছে, এই যে।
লেবু আমি কিন্তু লেবু কুড়াচ্ছি এখন।
হ্যাঁ, যাই হোক, আমরা ওই যে কাকার কাছে একটু যাব। কাকা যে লেবু ছিঁড়তেছে, বাগানের যে মালিক। এই তো কাকার তার মেয়ে। 8 থেকে 9 কেজি না? তাহলে আর একটু নিয়ে যাই।
তো মোটামুটি যাও দেখি আমি হলো এক বালতি
এই যে, হ্যাঁ, এই যে লেবুর বাগানের মালিক কাকা, এই যে আমরা এই কাকার বাগানে আইছি।
ছবি তুলতেছে। আর লেবু, লেবু তো হইলো
কাকা, লেবুতে কি বিচি আছে নাকি খুব?
না না, লেবু তো আমি এই লেবু তো বেশি নাই, এই লেবু তো বেশি খুব কম।
ওই লেবুতে বিচি নাই না?
কত কত যে বড় বড় একটা জাতের লেবু আছে, বড় বড় যে গোল হয়, ওই লেবুটার মধ্যে খালি খালি বিচি গুলাই, কিন্তু এগুলার মধ্যে বিচি নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যে কোনো একটা কাইটা দেখেন, যে কোনো একটা, আপনি যে কোনো একটা কাইটা দেখেন, এর মধ্যে বিচি খুব কম।
হ্যাঁ হ্যাঁ। আর ও আপনি ই চিনেন কেমনি? আমাকে 13 সিঁড়ি চিনেন কেমনি? 13 সিঁড়ির কথা বলার সাথে সাথে যে চিনে ফেলাইলেন তাই?
13 সিটিতে কত গেছে এসে আমি হলো ওই ঘেরো হাট করছি তো, ঘেরো হাট করছি আগে হলো যে নৌকা নিয়ে যায়, পাট নিয়ে নিয়ে গেছি 13 সিঁড়ি, আর এই যে 13 সিঁড়ির ভিতর দিয়ে যে এর মধ্যে খালা ছিল না, এখন তো খাল, খাল তো বইরা বইরা এখানে হলো ব্রিজ করে দিছে একবারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ছিল আমাকে বাড়ির সামনে দিয়ে। হ্যাঁ, তো হ্যাঁ, আমাকে বাড়ির সামনে ওই যে যাই একবার ডাইরেক্ট ব্রিজে উঠতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাকা আমাকে বাড়ির সামনে
হ্যাঁ, এটা যাই আমাকে বাড়ির সামনে দিয়ে একবার ব্রিজে উঠতো, ওই যে পাক্কা।
যাইতাম তো, এই যে আমরা যাইতাম এই যে এর মধ্যে যে আপনার হলো যে কাকনার মধ্যে দেয় না, তারপরে যে দিয়ে দেওয়া আউলিয়া
হুম,
কাকনা দেয়া ধামসর দিয়ে
তুই, তারপরে ওই দিয়ে দাম সহ দিয়ে দেয় একবারে।
ওই বড় কুষ্টির ভিতর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওখান দিয়ে ঢুকে একবারে হলো 13 সিঁড়ির ভিতর দিয়ে দেয় একবারে, ওখান দিয়ে দেয় খাড়া একবারে দক্ষিণ দিকে গিয়েছিল।
লেবুই করেন না? এই যে কতদিন পর পর ওটাই নিয়ে বিক্রি করেন?
তা ঠিক নাই গিয়া বাইর থেকে নিয়ে যায় লেবু, এগুলা তো হলো এক বস্তা বস্তা হিসাবে নিয়ে যায়। কত সময় এক বস্তা লেবুর দাম হয় 10,000 হয়, 9,000 হয়, 8,000, 4,000, 3,000, 2,000, 1,500 বস্তা। কত কত সময় 1,500 টাকা বস্তা হয়, আবার কত সময় 10,000।
ওটা মাগনা, ওটা মনে করেন যে মাগনা দিছেন।
মাগ না সেদিনকে লেবু ছিঁড়ে না তো, যে গাছ
ওই সময় একাই গাছের নিচে পড়ে যায়।
করে দেখা, হ্যাঁ হ্যাঁ ছিঁড়ে না।
লেবুর ভালো দাম পাইতেছেন।
এখানে তো দাম খুবই
যাই হোক, এই দাম তো পান না সব সময়।
না, তা সবসময় কি লেবুর দাম থাকে নি? তা তো থাকে।
এখন তো মোটামুটি ওই স্কুলের ওই জায়গায় দাঁড়িয়ে এই ড্যাগে করে একবারে ড্যাগে গুলাইয়ে, মানে আমাকে টার্গেট হলো 800 1000 মানুষের জন্য আমরা একটু মানে শরবতের ব্যবস্থা করব।
আর হইলো যে আপনি তার একটা মহিলা আমাকে যে চাকরি করে, এই।